বিশ্বনবীর আগে এই পৃথিবীতে কোনো রাষ্ট্র লিখিত কোনো কনস্টিটিউশনের মাধ্যমে পরিচালিত হয় না।
বিশ্বনবীর আগে পৃথিবীতে কোনো রাষ্ট্র লিখিত কোনো কনস্টিটিউশনের মাধ্যমে পরিচালিত হয় না।
নবীজি মদিনা সনদ নামে একটি সনদ, একটি সংবিধান
মদিনা সনদ নামে একটি সনদ, একটি সংবিধান
রচনা করলেন, লিখলেন।
রচনা করলেন, লিখলেন।
যে ধর্মের মানুষই হোক, তোমাকে তার প্রতিবেশীর হক আদায় করতে হবে।
যে ধর্মের মানুষই হোক, তোমাকে তার প্রতিবেশীর হক আদায় করতে হবে।
নবীজি বলেছেন, তোমার বাড়িতে যদি কোনো ভালো খাবার রান্না হয় আর যদি সেই খাবারে ঘ্রাণ ছড়িয়ে পড়ে, তাহলে সেই খাবার তোমার প্রতিবেশীর বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
নবীজি বলেছেন, তোমার বাড়িতে যদি ভালো খাবার রান্না হয় আর যদি খাবারের ঘ্রাণ ছড়িয়ে পড়ে, তাহলে সেই খাবার প্রতিবেশীর বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
এটা তোমাদের জন্য ইবাদত। যদি এই কথাগুলো লঙ্ঘন কেউ করে তাহলে তারা জালেমদের অন্তর্ভুক্ত হবে।
যদি এই কথাগুলো লঙ্ঘন কেউ করে, তাহলে তারা জালেমদের অন্তর্ভুক্ত হবে।
কাদের অন্তর্ভুক্ত?
কাদের অন্তর্ভুক্ত?
জালেমদের অন্তর্ভুক্ত হবে।
জালেমদের অন্তর্ভুক্ত হবে।
অনৈতিকভাবে কোনো অন্য ধর্ম অবলম্বী যারা আছে তাদেরকে কখনোই আঘাত করবে না,
অনৈতিকভাবে অন্য ধর্ম অবলম্বী যারা আছে তাদেরকে কখনোই আঘাত করবে না,
এবং তাদেরকেও দিক নির্দেশনা দেওয়া ছিল।
এবং তাদেরকেও দিক নির্দেশনা দেওয়া ছিল।
অন্য ধর্ম অবলম্বী যারা ছিল তাদের প্রতিও নির্দেশ ছিল যে ইহুদি, খ্রিস্টান, অন্য ধর্মের যারা আছে তারাও মুসলমানদের উপরে আঘাত করতে পারবে।
অন্য ধর্ম অবলম্বী যারা ছিল তাদের প্রতিও নির্দেশ ছিল ইহুদি, খ্রিস্টান ধর্মের যারা আছে তারাও মুসলমানদের উপরে আঘাত করতে পারে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন,
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন,
মদিনায় হিজরত করার পরে ইসলামী রাষ্ট্র যখন কায়েম হলো,
মদিনায় হিজরত করার পরে ইসলামী রাষ্ট্র যখন কায়েম হলো,
ইসলামী রাষ্ট্রের প্রধান প্রথম রাষ্ট্রপতি
রাষ্ট্রের প্রধান প্রথম রাষ্ট্রপতি
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে নববী ছিল তার অ্যাসেম্বলি, সংসদ ভবন।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে নববী ছিল তার অ্যাসেম্বলি, সংসদ ভবন।
যোগ্যতম সাহাবায়ে কেরাম ছিলেন সেই অ্যাসেম্বলির সদস্য।
সাহাবায়ে কেরাম ছিলেন সেই অ্যাসেম্বলির সদস্য।
কোরআন ছিল সেই অ্যাসেম্বলির সংবিধান।
কোরআন ছিল সেই অ্যাসেম্বলির সংবিধান।
এরপরও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনার রাষ্ট্রটাকে পরিচালনা করার জন্য একটি লিখিত সংবিধান প্রণয়ন করেছিলেন, যেইটাকে কোরআন হাদিসের ভাষায় বলা হয়েছে মদিনা সনদ।
এরপর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্রটাকে পরিচালনা করার জন্য একটি লিখিত সংবিধান প্রণয়ন করেছিলেন, যেটাকে কোরআন হাদিসের ভাষায় বলা হয় মদিনা সনদ।
নাম কি?
নাম কি?
পৃথিবীর প্রথম লিখিত সংবিধান।
পৃথিবীর প্রথম লিখিত সংবিধান।
বিশ্বনবীর আগে এই পৃথিবীতে কোনো রাষ্ট্র লিখিত কোনো কনস্টিটিউশনের মাধ্যমে পরিচালিত হয় না।
বিশ্বনবীর আগে পৃথিবীতে কোনো রাষ্ট্র লিখিত কোনো কনস্টিটিউশনের মাধ্যমে পরিচালিত হয় না।
নবীজি মদিনা সনদ নামে একটি সনদ, একটি সংবিধান
মদিনা সনদ নামে একটি সনদ, একটি সংবিধান
রচনা করলেন, লিখলেন।
রচনা করলেন, লিখলেন।
সেই সনদের ভিতরে কয়েকটা ধারা ছিল
সনদের ভিতরে কয়েকটা ধারা ছিল
যে আমাদের আচরণগুলো কেমন হবে।
যে আমাদের আচরণগুলো কেমন হবে।
মদিনা সনদের একটি ধারা ছিল যে মদিনায় যে ধর্মের মানুষই বসবাস করুক না কেন,
মদিনা সনদের একটি ধারা ছিল যে মদিনায় যে ধর্মের মানুষ বসবাস করুক না কেন,
ইহুদি, খ্রিস্টান, যে যে ধর্মেরই থাক না কেন,
ইহুদি, খ্রিস্টান, যে যে ধর্মেরই থাক না কেন,
কোনো মুসলমান তাদের উপরে অনৈতিকভাবে কোনো আঘাত করবে না।
মুসলমান তাদের উপরে অনৈতিকভাবে কোনো আঘাত করবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অনৈতিকভাবে কোনো অন্য ধর্ম অবলম্বী যারা আছে তাদেরকে কখনোই আঘাত করবে না,
অনৈতিকভাবে ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে কখনোই আঘাত করবে না।
এবং তাদেরকেও দিক নির্দেশনা দেওয়া ছিল।
তাদেরকেও নির্দেশনা দেওয়া ধর্মাবলম্বী যারা ছিল তাদের প্রতি নির্দেশ ছিল ইহুদি, খ্রিস্টান ধর্মের যারা আছে তারাও মুসলমানদের উপরে আঘাত করতে পারে।
অন্য ধর্ম অবলম্বী যারা ছিল তাদের প্রতিও নির্দেশ ছিল যে ইহুদি, খ্রিস্টান, অন্য ধর্মের যারা আছে তারাও মুসলমানদের উপরে আঘাত করতে পারবে। তাহলে এর চাইতে সুন্দর নিয়ম আর হতে পারে বলেন?
তাহলে এর চাইতে সুন্দর নিয়ম আর হতে পারে বলেন?
আমিও অন্য ধর্মের যারা আছে তাদের প্রতি কটু বাক্য পর্যন্ত ব্যবহার করব না, তারাও মুসলমানদের প্রতি কোনো ধরনের কোনো খারাপ আচরণ করতে পারবে না।
আমিও অন্য ধর্মের যারা আছে তাদের কটু বাক্য ব্যবহার করব না, তারাও মুসলমানদের প্রতি কোনো ধরনের কোনো খারাপ আচরণ করতে পারবে না।
দ্বিতীয় নাম্বার,
দ্বিতীয় নাম্বার,
যদি মদিনার বাহির থেকে অন্য কোনো রাষ্ট্র
যদি মদিনার বাহির থেকে অন্য কোনো রাষ্ট্র
মদিনার মুসলমানদের উপরে তৎকালীন সময়ে মুসলমানদের উপরে যদি অন্য যে কোনো রাষ্ট্র যদি হামলা করে, যদি যুদ্ধ চাপিয়ে দেয়, যদি আঘাত করে,
মদিনার মুসলমানদের উপরে তৎকালীন সময়ে মুসলমানদের উপরে যে কোনো রাষ্ট্র যদি হামলা করে, যুদ্ধ চাপিয়ে দেয়, যদি আঘাত করে,
তাহলে মদিনার সব ধর্মের যত লোক আছে সবাই মিলে সেই হামলাকে, সেই আঘাতকে, সেই যুদ্ধকে প্রতিহত করবে।
তাহলে মদিনার সব ধর্মের যত লোক আছে সবাই মিলে সেই হামলাকে, সেই আঘাতকে, সেই যুদ্ধকে প্রতিহত করে।
সুবহানাল্লাহ বলি। অর্থাৎ এই রাষ্ট্রের ভিতরে, মদিনার ভিতরে যে কেউই হামলা করুক,
এই রাষ্ট্রের ভিতরে, মদিনার ভিতরে যে কেউই হামলা করে,
একটা হলো যদি মুসলমানদের উপরে হামলা করে তাহলেও সবাই মিলে তাদেরকে প্রতিহত করবে।
একটা হলো যদি মুসলমানদের উপরে হামলা করে তাহলে সবাই মিলে তাদেরকে প্রতিহত করবে।
দ্বিতীয় নাম্বার, যদি অন্য ধর্মের যারা আছে তাদের প্রতিও যদি হামলা করে তাহলে মুসলমানও তাদের পক্ষ নিয়ে ওই প্রতিপক্ষকে প্রতিহত করবে।
দ্বিতীয় নাম্বার, যদি অন্য ধর্মের যারা আছে তাদের প্রতিও যদি হামলা করে তাহলে মুসলমানও তাদের পক্ষ ওই প্রতিপক্ষকে প্রতিহত করবে।
যদি মদিনা রাষ্ট্রের উপরে অন্য যে ধর্মের যারাই হোক না কেন যদি আঘাত করে তাহলে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যারাই যে ধর্মের থাক সবাই মিলে তাদেরকে প্রতিহত করবে।
যদি মদিনা রাষ্ট্রের উপরে যে ধর্মের যারাই হোক না কেন যদি আঘাত করে, তাহলে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যারাই যে ধর্মের সবাই মিলে তাদেরকে প্রতিহত করে।
যদি এইটা কেউ লঙ্ঘন করে,
যদি এইটা কেউ লঙ্ঘন করে,
যদি এইটা কেউ লঙ্ঘন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে এখানে আট নাম্বার এবং নয় নাম্বার আয়াত, নয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে যদি এই কথাগুলো লঙ্ঘন কেউ করে তাহলে তারা জালেমদের অন্তর্ভুক্ত হবে।
যদি লঙ্ঘন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে এখানে আট নয় নম্বর আয়াত, আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে যদি এই কথাগুলো লঙ্ঘন কেউ করে তাহলে তারা জালেমদের অন্তর্ভুক্ত হবে।
কাদের অন্তর্ভুক্ত?
কাদের অন্তর্ভুক্ত?
জালেমদের অন্তর্ভুক্ত হবে।
জালেমদের অন্তর্ভুক্ত হবে।
এই যে মদিনা সনদের ভিতরে যে কথাগুলো লিখিত ছিল, পৃথিবীর ইতিহাসে
মদিনা সনদের ভিতরে যে কথাগুলো লিখিত ছিল, পৃথিবীর ইতিহাসে
অন্য ধর্মের যারা আছে তাদের সুরক্ষা নিরাপত্তা দেওয়ার জন্যে এত সুন্দর, এত যুগ উপযোগী কথা আর কেউ কোনোদিন বলেন।
অন্য ধর্মের যারা আছে তাদের সুরক্ষা নিরাপত্তা দেওয়ার জন্যে এত সুন্দর, এত যুগ উপযোগী কথা আর কেউ কোনোদিন বলেন।
নবীজি বলে দিলেন, তোমার আশেপাশে যে ধর্মের মানুষই থাকুক না কেন, তোমার প্রতিবেশী যদি হয় তাহলে তোমাকে সেই প্রতিবেশীর হক আদায় করতে হবে।
তোমার আশেপাশে যে ধর্মের মানুষ থাকুক না কেন, তোমার প্রতিবেশী যদি হয় তাহলে তোমাকে সেই প্রতিবেশীর হক আদায় করতে হবে।
কি আদায় করতে হবে?
কি আদায় করতে হবে?
প্রতিবেশীর হক তোমাকে আদায় করতে হবে, সেটা যে ধর্মেরই মানুষই হোক না কেন।
প্রতিবেশীর হক তোমাকে আদায় করতে হবে, যে ধর্মেরই মানুষই হোক না কেন।
যে ধর্মের মানুষই হোক তোমাকে তার প্রতিবেশীর হক আদায় করতে হবে।
যে ধর্মের মানুষই হোক, তোমাকে তার প্রতিবেশীর হক আদায় করতে হবে।
নবীজি বলেছেন, তোমার বাড়িতে যদি কোনো ভালো খাবার রান্না হয় আর যদি সেই খাবারে ঘ্রাণ ছড়িয়ে পড়ে, তাহলে সেই খাবার তোমার প্রতিবেশীর বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
নবীজি বলেছেন, তোমার বাড়িতে যদি ভালো খাবার রান্না হয় আর যদি সেই খাবারের ঘ্রাণ ছড়িয়ে পড়ে, তাহলে সেই খাবার প্রতিবেশীর বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
এটা তোমাদের জন্য ইবাদত।
ইবাদত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে কিন্তু নবী বলে নাই যে তোমার প্রতিবেশী যদি মুসলমান হয় তাহলে তুমি তার বাড়িতে খাবার দিবে।
এখানে নবী বলে নাই যে তোমার প্রতিবেশী যদি মুসলমান হয় তাহলে তুমি তার বাড়িতে খাবার দাও।
নবী বলেছেন প্রতিবেশীর কথা, প্রতিবেশী তোমার যে ধর্মেরই হোক না কেন, সে যে ধর্মেরই হোক,
নবী বলেছেন প্রতিবেশীর কথা, ধর্মেরই হোক না কেন, যে ধর্মেরই হোক,
তুমি তার বাড়িতে এটা পৌঁছে দিবে।
তুমি তার বাড়িতে এটা পৌঁছে দিবে।
এরপরে নবীজি বলেছেন যে প্রতিবেশীর প্রতি তুমি কোনো জুলুম করবে না, তুমিও প্রতিবেশী থেকে কোনো জুলুমের শিকার হবে।
এরপরে নবীজি বলেছেন যে প্রতিবেশী প্রতি তুমি কোনো জুলুম করবে না, তুমিও প্রতিবেশী থেকে কোনো জুলুমের শিকার হবে।
তার রাস্তা বন্ধ করে দেবে না, তার পানি বন্ধ করবে না,
তার রাস্তা বন্ধ করে দেবে, তার পানি বন্ধ করবে না,
তার বিপদ আপদে তার পাশে দাঁড়াবে।
তার বিপদ আপদে তার পাশে দাঁড়াবে।
এই যে যেই কাজগুলো, এগুলো ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, কোরআন হাদিস আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে কাজগুলো এগুলো ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, কোরআন হাদিস আমাদেরকে শিক্ষা দিয়েছে, শিক্ষা দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি ততক্ষণ পর্যন্ত তাদের পাশে দাঁড়াইবা,
তুমি ততক্ষণ পর্যন্ত তাদের পাশে দাঁড়াইবা,
ততক্ষণ পর্যন্ত এই কাজগুলো অব্যাহত রাখবা।
পর্যন্ত এই কাজগুলো অব্যাহত রাখবা।
এই যেই কাজগুলোর কথা বললাম,
যে কাজগুলোর কথা বললাম,
তাদের বিপদ আপদে পাশে দাঁড়ানো, তাদের রাস্তা বন্ধ না করে দেওয়া, তাদের জন্য পানির ব্যবস্থা করে দেওয়া,
পাশে দাঁড়ানো, তাদের রাস্তা বন্ধ না করে দেওয়া, তাদের জন্য পানির ব্যবস্থা করে দেওয়া,
আপনার খাবার দাবার রান্না হইলে প্রতিবেশী হিসেবে তার বাড়িতে পৌঁছিয়ে দেওয়া, তার নিরাপত্তা নিশ্চিত করা, তার উপরে জুলুম না করা, এই সবগুলো কাজ তুমি অব্যাহত রাখবা।
আপনার খাবার দাবার রান্না হলে প্রতিবেশী হিসেবে তার বাড়িতে পৌঁছে দেওয়া, তার নিরাপত্তা নিশ্চিত করা, তার উপরে জুলুম না করা, এই সবগুলো কাজ তুমি অব্যাহত রাখবা।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি তারা তোমাদের ধর্মের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়, কিসে লিপ্ত না হয়?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি তারা তোমাদের ধর্মের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়, কিসে লিপ্ত না হয়, যদি তোমার ওই সমস্ত প্রতিবেশী অন্য ধর্মের যারা আছে তারা যদি তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন,
যদি তোমার ওই সমস্ত প্রতিবেশী অন্য ধর্মের যারা আছে তারা যদি তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন, যদি তোমাদের দ্বীনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে যদি তারা তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়।
দ্বীনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে যদি তারা তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, যদি তারা তোমাদেরকে বাড়ি ঘর থেকে তোমাদেরকে উচ্ছেদ না করে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাম ইউখরিজুকুম দিয়ারিকুম, যদি তারা তোমাদেরকে বাড়ি ঘর থেকে তোমাদেরকে উচ্ছেদ না করে।
এই সমস্ত সুযোগ সুবিধাগুলো তাদের সাথে এই সম্পর্কটা বজায় রাখবে অতক্ষণ পর্যন্ত
এই সমস্ত সুবিধাগুলো তাদের সাথে এই সম্পর্কটা বজায় রাখবে অতক্ষণ পর্যন্ত
যতক্ষণ পর্যন্ত তারা সরাসরি তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়, তোমাদের উপর আঘাত না করে।
পর্যন্ত তারা সরাসরি তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়, তোমাদের উপর আঘাত না করে।
ওয়ালাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম, যদি তারা তোমাদেরকে তোমাদের বাড়ি ঘর থেকে তোমাদেরকে বিতাড়িত না করে দেয়।
ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, যদি তারা তোমাদের বাড়ি ঘর থেকে বিতাড়িত না করে।
এতক্ষণ পর্যন্ত তোমরা তাদের সাথে সদয় ব্যবহার করবে।
এতক্ষণ পর্যন্ত তোমরা তাদের সাথে সদয় ব্যবহার করবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন অতুকসিতুহুম ইলাইহিম।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইলাইহিম,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা তাদের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা করবে, আর আল্লাহ এইটাই চান যে তোমরা তাদের সাথে ইনসাফ করো।
আলামিন বলতেছেন তোমরা তাদের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা করবে। আর আল্লাহ এইটাই চান যে তোমরা তাদের সাথে ইনসাফ করো।
এই জন্য আমাদের আশেপাশে যারা আছে, যদি আমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়, যদি আমাদেরকে বাড়িঘর থেকে বিতাড়িত করার মতো অপপ্রয়াস চেষ্টা যদি না চালায়,
আশেপাশে যারা আছে, যদি আমাদের সাথে যুদ্ধে লিপ্ত না হয়, বাড়ি ঘর থেকে বিতাড়িত করার প্রয়াস চেষ্টা যদি না চালায়,
আমাদেরকে যদি মাজলুম না বানায়, আমাদের উপরে যদি জুলুম না করে, অতক্ষণ পর্যন্ত আমার আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, তাদের প্রতি তোমরা ইনসাফ করবা, তাদের সাথে তোমরা তোমাদের ভালো আচরণগুলো অব্যাহত রাখবে।
আমাদেরকে যদি মাজলুম না বানায়, আমাদের উপরে জুলুম না করে, পর্যন্ত আমার আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, তাদের প্রতি তোমরা ইনসাফ করবা, তাদের সাথে তোমরা তোমাদের ভালো আচরণগুলো অব্যাহত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।